মায়ার নবী তাহার জানা নাই, কত যত্ন বানায়াছ আল্লাহ আমার নবীকে, কত যত্ন বানায়াছ আল্লাহ আমার নবীকে।
और यूट्यूब वाले भाई नहीं देंगे, यूट्यूब वाले आप लोग भी दीजिए कुछ भी जो भी बनता है।
নবী আমার ইব্রাহিম ছিলেন, নমরুদ বাদশা আগুনে ফেলেন, আগুন হলো ফুল বাগিচা, ইব্রাহিম জ্বলল না। কত যত্ন বানায়াছ আল্লাহ আমার নবীকে, কত যত্ন বানায়াছ আল্লাহ আমার নবীকে। আশীর্বাদ তাড়াতাড়ি করে দেন, দেরি করবেন না ভাই, যে যে দিবে। হাত তুলেছে তোর দরবারে, কি নাম? তাড়াতাড়ি করে আসেন। সে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন। হঠাৎ করে উঠবে বেজে চলে যাবার দিন, হঠাৎ করে উঠবে বেজে চলে যাবার দিন। এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। থাকতে সময় কর আমল, থাকতে সময় কর আমল, ইমান কর খাঁটি। সৃষ্টি খানা তোমার আমার 3.5 হাত মাটে, সৃষ্টি খানা তোমার আমার 3.5 হাত মাটে। সৃষ্টি খানা তোমার আমার 3.5 হাত মাটে। এত কষ্ট করে তুমি করছ সাদের বাড়ি, সেই বাড়িতে ঠাঁই হবে না, যেতে হবে ছাড়ি। সেই বাড়িতে ঠাঁই হবে না, যেতে হবে ছাড়ি। মহামায়ার কালে তুমি, মহামায়ার কালে তুমি রবের বিধান ভুইল না।
পাপ পুণ্যের হিসাব নিবে একদিন মালিক রাব্বানা, পাপ পুণ্যের হিসাব নিবে একদিন মালিক রাব্বানা। থাকতে সময় করো আমল, থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি। সৃষ্টিখানা তোমার আমার 3.5 হাত মাটি, সৃষ্টিখানা তোমার আমার 3.5 হাত মাটি। আন্ধার ঘরে থাকবে পড়ে, আন্ধার ঘরে থাকবে পড়ে, ছাইড়া তুমি সব, কেউ রবে না তোমার সঙ্গে, থাকবে সেদিন রব, কেউ রবে না তোমার সঙ্গে, থাকবে সেদিন রব। মিছে মায়ার দুনিয়ায় ক্ষণিকের ঠিকানা, মিছে মায়ার দুনিয়ায় ক্ষণিকের ঠিকানা। ধনী গরিব মিটে যাবে, মাটির হবে বিছানা। ধনী গরিব মিটে যাবে, মাটির হবে বিছানা। থাকতে সময় করো আমল, থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি। সৃষ্টিখানা তোমার আমার 3.5 হাত মাটি, সৃষ্টিখানা তোমার আমার 3.5 হাত মাটি। তো ভাই দুজন, একজন দিয়েছে 150 টাকা।